चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
পায়ে ধরো না দিল্লি চলো, জোর গলায় পায়ে ধরো না দিল্লি চলো, পায়ে ধরো না দিল্লি চলো। আপনারা দিল্লি যাবেন, আমরা যদি আগামী দিন দিল্লির বুকে আন্দোলন সংগঠিত করি।
বন্দ্যোপাধ্যায় গলায় গামছা নিয়েছে, যাই আমিও গামছা নিই। কি গরম! এই ওড়নাটা নিয়ে কি গলায় ফাঁস দেওয়া যায়?
अच्छी बात कही आप।
তোর তো গলায় দড়ি দিয়ে মরা উচিত।
এই ভিডিওটা কেউ গায়ে নেবেন না প্লিজ।
আমি আশা করি এই কথাটিকে কেউ গায়ে মাখবেন না।
যখন কেউ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যুবরাজ বলে তখন আমার যুবরাজার কথা মনে পড়ে। শুধু পার্থক্য একটাই, যখন যুবরাজ মাঠে খেলতে নামে তখন সবাই যুবরাজ যুবরাজ বলে স্লোগান দেয়, আর যখন অভিষেক মাঠে নামে তখন সবাই চোর চোর বলে স্লোগান দেয়। আরে দিদি দিদি তুমি এত রাগ করছো কেন?
কি বলে?
সবাই তো বলছে তুমি নাকি চলে যাবে, তা কবে যাচ্ছ তুমি? এই ইলেকশনের পরেই নাকি?
দিদি তো চলে যাবে, দিদি যাবে না, দিদি থাকবে।
দিদি তুমি চলে গেলে তোমাকে কেউ ডাকবে না পিছন থেকে,
যাবে না, দিদি থাকবে।
কেননা তুমি দিতে হাজার টাকা আর দাদা দেবে তিন হাজার টাকা,
কি বলে?
তাই জন্য দাদাকেই তো সবাই ভোট দেবে, দাদাকে আনার জন্য, যাতে দাদা তিন হাজার টাকা দেয়, বুঝলে?
সম্মাননীয় আদরণীয় দিদি।
কি বলে?
হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি এই ছোট্ট ফোনটার ভিডিও ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও কিন্তু। বাই।